হ্যাঁ গাইস, এখানে একটা ফ্রি সার্ভিস পাওয়া যায়, সেটা হচ্ছে দেখেন দেখেন ফুলের একটা সৌন্দর্য একটা ই আছে, শিউলি ফুল। এই ফুল দিয়ে আপনাদেরকে বরণ করে নেওয়া হবে, যেমন আমাকে বরণ করা হচ্ছে। এটা একটা খুব সুন্দর, আমার কাছে সর্বশ্রেষ্ঠ, এইটাই ভালো লাগছে। থাকেন আমাদের সাথে, দেখুন আমাদের সেই বিনোদনগুলো। এই যে এখানে একটা ভালো একটা বিনোদনের জায়গা, নৌকা স্কেটিং। এই যে এখানে ব্রিজ, এখানে যে অনেক বড় ব্রিজ, এখানে আসলাম। এই দেখেন অনেক বড় নদী, স্কেটিং হচ্ছে। এই যে এক কথায় বিনোদনমূলক পার্ক বলতে পারেন, বিনোদনমূলক জায়গা বলতে পারেন, দেখার মতো জায়গা বলতে পারেন, গ্রীন ভ্যালি পার্ক। গাইস, ওই যে একটা জিনিস লক্ষ্য করেন আপনারা, নদীর ওই পারে একটা জিনিস দেখা যাচ্ছে, সবুজের গালিচা, ঘাস দিয়ে লেখা গ্রীন ভ্যালি পার্ক। পার্কটা দেখা যাচ্ছে না এখান থেকে, ওখানে অনেকগুলো স্পিড বোট তো এই কারণে দেখা যাচ্ছে না। যতদূর পারি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে লেখা আছে গ্রীন ভ্যালি পার্ক। সুন্দর জায়গা, চাইলে আসতে পারে।